অপু বিশ্বাসের বর্তমানে একটা হিউজ চেঞ্জ এসেছে তার গেটআপে বা লুকে।
আমি ওর ডক্টরের কাছে পর্যন্ত নিয়ে গেছি, যে আমি নিজে গৌতম নিয়ে গেছি সার্জারি। আমি সার্জারিতে পক্ষপাতী না, তো সার্জারি করলে তো মানুষ একটু সুন্দর হবেই, সার্জারি করলে তো একটু শুকনো হবে, এই করবে, আমার এগুলো ভালো লাগে না।
ডায়েট করে না, সার্জারি করে অতিরিক্ত মেদ ঝরিয়েছেন অপু বিশ্বাস। এবার অপু বিশ্বাসকে নিয়ে বোমা ফাটিয়েছেন তার এক সময়ের ঘনিষ্ঠজন গৌতম সাহা। কয়েক মাস ধরেই অপু বিশ্বাসের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অপু বিশ্বাস আগের থেকে এখন অনেক বেশি স্লিম হয়েছে, তার লুকেও ব্যাপক পরিবর্তন হয়েছে। অপু বিশ্বাস অতিরিক্ত ওজন ঝরিয়ে গ্ল্যামার ফিরিয়ে এনেছেন। নিজের পরিবর্তনের কারণ হিসেবে ডায়েটের কথা বলে আসছেন অপু বিশ্বাস। তবে এবার হাটে হাড়ি ভেঙেছেন অপু বিশ্বাসের এক সময়ের খুবই ঘনিষ্ঠ কোরিওগ্রাফার গৌতম সাহা, যাকে অপু বিশ্বাস ভাই বলে ডাকতেন। গৌতম সাহা বলেন, অপু বিশ্বাস যে শুকিয়ে গেছে এটা কোনো ন্যাচারাল ভাবে হয়নি, কোনো ডায়েট বা জিম করেও সে চিকন হয়নি। অপু চিকন হতে পেরেছে শুধুমাত্র সার্জারি করে। তিনি বলেন, সার্জারির মাধ্যমে অতিরিক্ত মেদ ঝরিয়ে ফেলেছেন অপু বিশ্বাস। এভাবে চিকন হওয়া স্বাস্থ্যকর পদ্ধতি নয়। ন্যাচারালভাবে চিকন হয়নি অপু বিশ্বাস, যা গ্যারান্টি সহকারে বলেছেন এই কোরিওগ্রাফার। গৌতম সাহা আরও বলেন, অপু বিশ্বাস আগেও তো মোটা ছিল, ওর এই স্বাস্থ্যের কারণে সব ধরনের কস্টিউম পরানো যেত না, এক টাইপের কস্টিউম রিপিট করতে হতো। সে সময় ও চিকন হতে অনেক চেষ্টা করেছে। আমি অপু বিশ্বাসকে নিজেই ডাক্তারের কাছে নিয়ে গেছি, অপু বিশ্বাসকে ডাক্তার দেখিয়েছি, ডায়েট করেও কোনো কাজ হয়নি। অপু বিশ্বাস ওজন কমাতে পারেনি, ডায়েট জিম কোনো কিছুতেই কাজ হয়নি। আর এখন কাজ হওয়ার পেছনে রয়েছে সার্জারি। অপু বিশ্বাস তার ফেসেও সার্জারি করে নিজেকে আরো বেশি আকর্ষণীয় করেছেন বলে দাবি করেছেন গৌতম সাহা। অপু বিশ্বাস প্রায় পনেরো কেজি ওজন কমিয়েছেন, এখন তাকে আগের চেয়ে অনেক বেশি আকর্ষণীয় লাগে। যদিও অপু বিশ্বাস স্বীকার করেননি তিনি সার্জারি করে চিকন হয়েছেন। অপু বিশ্বাস সবসময় বলে আসছেন তিনি ডায়েট আর জিম করে চিকন হয়েছেন।